আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আবারও আগ্নেয়াস্ত্র এক রাউন্ড গুলিসহ পুলিশের জালে গ্রেপ্তার দুই যুবক। গোপন সূত্রে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র গুলি উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল গভীর রাতে নদিয়ার শান্তিপুর ফুলিয়া এনজিওস ক্যাম্পে এলাকায় দুই যুবক ঘোরাঘুরি করছিল, খবর পায় পুলিশ। এরপরে ঘটনাস্থলে হানা দিয়ে দুই যুবকের কাছ থেকে উদ্ধার করে একটি দেশি পিস্তল ও এক রাউন্ড গুলি। পাশাপাশি দুই যুবককেও গ্রেপ্তার করে। জানা যায়, ধৃতদের নাম রানা দাস ও রূপক মণ্ডল এবং ধৃতদের বাড়ি শান্তিপুর থানা এলাকার ফুলিয়াতে। রবিবার ওই দুই যুবক রানাঘাট মহকুমায় বিশেষ আদালতে তোলা হয় শান্তিপুর থানার পুলিশ। যদিও বেশ কয়েকদিন ধরে পুলিশের বিশেষ বিশেষ অভিযানে উদ্ধার হচ্ছে একের পর এক আগ্নেয়াস্ত্র, গুলিসহ অস্ত্রশস্ত্র। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ওদিকে ওদিকে চেয়ার এখানে নিয়ে আসবে না, খবরদার। এখানে খবরদার চেয়ার নিয়ে আসবে।
এই ঘর থেকে বলে এই ঘরে আয়, এই।
তোকে যেটা বলছি সেটা কর। গোবিন্দ চ, গোবিন্দ চ, এ গোবিন্দ চ চ চ চ চ চ চ।
বলে।
গোবিন্দ ভাই দশ সেকেন্ড this.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।